বারবার কারানিত নেতা, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ঘাট শ্রমিক দলের অন্যতম সাধারণ সম্পাদক, বাংলাদেশ নৌযান শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, আপনাদের সকলের সুপরিচিত, দুঃখে সুখে যাকে পান, সকাল নাই সন্ধ্যা নাই রাত নাই, জনাব সুমন ভূঁইয়া উপস্থিত আছেন। বিশেষ প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সদস্য সচিব বদরুল আলম সবুজ ভাই। বিশেষ অতিথি উপস্থিত আছে, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ঘাট শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন শিকদার। সভাপতি করবে ভ্যান শ্রমিক দলের সভাপতি সিরাজ ভাই। সঞ্চালনের দায়িত্ব আছে আমাদের সকলের দুঃখে সুখে আন্দোলন কর্মসূচিতে সবসময় যাকে পেয়েছি, আমাদের খুব কাছের অত্যন্ত ভাই ফারুক ভাই উপস্থিত আছে। বাংলাদেশ নৌযান শ্রমিক দলের আমাদের যে কোনো কর্মী সভা, যে কোনো আলাপ আলোচনা, বিভিন্ন দুঃখে সুখে সব সময় যাকে কাছে পাই, বাংলাদেশ নৌযান শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন মিলন ভাই উপস্থিত আছে। শ্রম ভবনের প্রতিনিধি আমাদের খুব অত্যন্ত বড় ভাই উপস্থিত আছে। স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির আমার আর এক ভাই উপস্থিত আছে। বাংলাদেশ উপস্থিত ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং বিআইডব্লিউটিএ 38 ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মনির ভাই উপস্থিত আছে। কোতোয়ালী থানা শ্রমিক দলের নেতৃবৃন্দ, ঘাট শ্রমিক দলের নেতৃবৃন্দ, নৌযান শ্রমিক দলের নেতৃবৃন্দ, ভ্যান শ্রমিক দলের নেতৃবৃন্দ, 37 নম্বর ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দ, 36 নম্বর ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দ, 32 নম্বর ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দ, সকলের কোতোয়ালী থানা শ্রমিক দলের পক্ষ থেকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, এখানে বক্তব্য দেওয়া আমাদের সিনিয়র ভাইরা আছে। আমাদের এই ভ্যান শ্রমিক দল আমাদের একটা ফ্যামিলির অংশ। আমরা সব সময় একসাথে এই ভ্যান শ্রমিক দল বুঝি না, নৌযান বুঝি না, থানা বুঝি না, ওয়ার্ড বুঝি না, আমরা এক ফ্যামিলির মতো সব সময় যে কোনো বিপদে আপদে সব সময় একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আগামীতে যত কর্মসূচি, আন্দোলন কর্মসূচি আসুক, আমরা ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক, আমাদের রাজনীতি অভিভাবক, যাকে আমরা দুঃখে সুখে পাই, তার নেতৃত্বে সব সময় আমরা একসাথে কাঁধে কাঁধ রেখে যে কোনো কর্মসূচি আন্দোলন ইনশাল্লাহ সফল করবো। এই বলে এখানে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।